জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? Ghoshakanch এর নক নক ডক্টর সেগমেন্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি রাজারহাট নিউ টাউনের টাটার ক্যান্সার হসপিটালে।
ক্যান্সারের চিকিৎসার জন্য আমরা এই নর্থ ইস্ট ইন্ডিয়া এর ম্যাক্সিমাম পেশেন্টরাই যায় চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর কিংবা মুম্বাই। অবশ্যই এখানকার চিকিৎসা পদ্ধতি অনেক আধুনিক এবং বিশ্বমানের, কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশের পেশেন্টরা সাউথ ইন্ডিয়ায় যাওয়া, থাকা, খাওয়া এই নিয়ে একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে যায় বা খরচা করতে হয়, এবং অবশ্যই তার ওপর তো চিকিৎসার খরচ রয়েছেই। এছাড়া আমাদের সাথে সাউথ ইন্ডিয়ার ফুড হ্যাবিটও অনেক পার্থক্য রয়েছে, তাই খাবার খেতে তো একটু অসুবিধা হয়। এখন এই বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেয়ে যাবেন kolkata তেই, kolkata রাজারহাট নিউ টাউনে টাটা মেডিকেল সেন্টারে বা টাটা cancer hospital kolkata তেই। শুধু নর্থ ইস্ট ইন্ডিয়ানরাই নয়, ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলি যেমন নেপাল, ভুটান, বাংলাদেশ থেকেও প্রচুর ক্যান্সারের পেশেন্ট আসে এখানে চিকিৎসা করাতে। আর এই টাটা ক্যান্সার হসপিটাল kolkata য় কিভাবে আসবেন, কিভাবে নাম বুকিং করবেন, কিভাবে ডাক্তার দেখাবেন, কোনো মেডিকেল টেস্ট করতে দিলে সেটাই বা কিভাবে কোথায় করাবেন, যদি থাকতে হয় তাহলে কোথায় থাকবেন, কোথায় খাবেন এবং কি কি ধরনের ক্যান্সারের টেস্ট এবং ক্যান্সারের চিকিৎসা এখানে উপলব্ধ সেটাও থাকবে এই ব্লগে। এবং অবশ্যই ফ্রি ট্রিটমেন্ট এখানে কিভাবে করবেন এবং কারা কিভাবে এই ফ্রি ট্রিটমেন্ট পাবেন সেই সমস্ত ডিটেলস রয়েছে আজকের এই ব্লগে। আর এই ব্লগ সংক্রান্ত কোনো মন্তব্য ও প্রশ্নের জন্য আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সমস্ত কমেন্টসেরই রিপ্লাই দিয়ে থাকি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি সমস্ত প্রশ্নের উত্তর দিই। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর যাদের এই ব্লগটা বা ইনফরমেটিভ এই ভিডিওগুলি দরকার তাদের সাথে শেয়ারও করতে পারেন।
তবে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। চলতে থাকুন, দেখতে থাকুন আমার সাথে Ghoshakanch.
প্রথমে কিভাবে আসব?
নিয়ারেস্ট এয়ারপোর্ট হলো নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর বা kolkata এয়ারপোর্ট। বিমানবন্দর থেকে টাটা ক্যান্সার হসপিটালের দূরত্ব বারো কিলোমিটার মতন। বাই কার যদি আসতে চান, জ্যাম যদি না থাকে, তাহলে ওই পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন সময় লাগতে পারে। অনলাইন অ্যাপগুলোর সাহায্য নিয়ে কার বুকিং করে নিতে পারবেন এখানে। আর কার বা ট্যাক্সি এখানে অ্যাভেলেবেল, তাই কার বা ট্যাক্সি পাওয়ার কোনো সমস্যা নেই এখানে। সবথেকে কাছের রেলওয়ে স্টেশন হলো বিধাননগর রোড রেলওয়ে স্টেশন, দূরত্ব এগারো কিলোমিটার। এছাড়াও শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকেও আপনারা আসতে পারেন। শিয়ালদা থেকে এই রাজারহাট টাটা ক্যান্সার হসপিটালের দূরত্ব তেরো কিলোমিটার এবং হাওড়া থেকে ওই ষোলো কিলোমিটার মতন। আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো সেক্টর ফাইভ, কারণ রাজারহাট নিউ টাউনের মেট্রোর কাজ এখনও চলছে, প্রায় শেষের দিকে হলেও এখনও কিন্তু রাজারহাট নিউ টাউন মেট্রোর কাজ চলছে। আর যে কোনো রেল স্টেশনে এসে স্টেশন থেকে বেরিয়েই সামনে থেকেই পেয়ে যাবেন বাস, কার, ট্যাক্সি। kolkata য় টাটা ক্যান্সার হসপিটালের জন্য ডাইরেক্ট বাস না পান তাহলে চলে আসুন রাজারহাট নিউ টাউন বাস স্ট্যান্ডে। এই পর্যন্ত বাসে চলে আসুন, তারপরে অটো বা টোটো নিয়ে চলে আসুন টাটা মেডিকেল সেন্টার বা tata cancer hospital kolkata তে। তবে আমরা বিধাননগর স্টেশন হয়েই এসেছিলাম, আর সাবওয়ে ধরে স্টেশন থেকে বেরিয়ে এই জায়গা থেকেই কার, বাস বা অটো ধরতে হবে। আমরা তিনজন আছি, তাই একটা অটো রিজার্ভ করে নিয়েছি। অটো রিজার্ভের জন্য এখানে মোটামুটি ওই আড়াইশো থেকে তিনশো টাকা মতন নেয়। আমরা আড়াইশো টাকা দিয়ে অটো রিজার্ভ করে চলেছি হসপিটালের উদ্দেশ্যে। এবার বলি নাম বুকিং কিভাবে করবেন বা নাম রেজিস্ট্রেশন কিভাবে করবেন। এখানে একটা কথা জানিয়ে রাখি, এই টাটা মেডিকেল সেন্টার বা টাটা ক্যান্সার হাসপাতালের দুটি সেগমেন্ট আছে, একটা জেনারেল ও আর একটা প্রাইভেট। এখানে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবার জন্য ফোন নাম্বারটা হলো প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড, জিরো থ্রি থ্রি kolkata র code six six zero five seven two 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 triple two. এছাড়াও আপনারা ইমেল করতে পারেন appointment at the rate T M C Kolkata dot কমে। যদি টাটা মেডিকেল সেন্টার সম্পর্কে বা টাটা ক্যান্সার হসপিটাল সম্পর্কে কিছু জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে ফোন করতে পারেন zero three three six six zero five seven zero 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 এই নাম্বারে। যে কোনো রকম কোয়ারির জন্য এখানে ফোন করতে পারেন।
তাছাড়াও TMC Kolkata dot com এখানে গিয়েও আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। নতুন এবং পুরনো পেশেন্ট উভয়ই এখান থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এছাড়াও কোনো ইনফরমেশান জানার জন্য বা কোনো অভিযোগ করার জন্য বা যে কোনো কারণে আপনারা ইমেলও করতে পারেন এখানে। তার জন্য ইমেল আইডিটা হচ্ছে info at the rate T M C Kolkata dot com. যদি আপনারা সরাসরি টাটা ক্যান্সার হসপিটালে গিয়ে ওপিডিতে ডাক্তার দেখাতে চান তাহলেও দেখাতে পারবেন, তবে সেক্ষেত্রে ওপিডি স্লট ফাঁকা আছে কি না তার ওপর নির্ভর করবে। তাই আপনারা জেনারেলেও অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন, আবার প্রাইভেটেও অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। আবার ওপিডি স্লট না থাকলে সেদিন অ্যাপয়েন্টমেন্ট নাও পেতে পারেন। আর জেনারেলের জন্য ফিস তিনশো টাকা আর প্রাইভেটের জন্য ফিস সাতশো টাকা। তবে হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নেবার সময় এই টাকা দিতে হয় না। যখন ডাক্তার দেখাতে ওপিডিতে আসবেন তখন রেজিস্ট্রেশন করার সময় এই ফিস বা টাকাটা দিতে হবে। এবার দেখে নিই ওপিডিতে ডাক্তার দেখানোর পদ্ধতিটা ঠিক কীরকম। চলুন আমি ঘুরে ঘুরে করেই দেখাই। এই টাটা ক্যান্সার হসপিটালে বা টাটা মেডিকেল সেন্টারের দুখানা ফেজ আছে বা দুটো গেট আছে, পাশাপাশি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই। যে গেটে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে সেই গেটে চলে আসুন এবং রিসেপশনিস্টের সাথে কথা বলুন। এখান থেকে আপনাকে একটি ফর্ম এবং পেশেন্ট এবং পেশেন্টের সাথে যিনি এসছেন তার জন্য রিস্ট ব্যান্ড গ্রহণ করুন। এখানে একটা কথা জানিয়ে রাখি, একটি পেশেন্টের সাথে মানে একজন পেশেন্টের সাথে একজনই ভেতরে যেতে পারবেন। যদি পেশেন্টকে হুইল চেয়ার বা হুইল বেডে নিয়ে আসা হয় তাহলে পেশেন্টের সাথে দুজনকে ভেতরে অ্যালাউ করবে এরা। পেশেন্টের সাথে বেশি লোক যদি আসেন তাহলে রিসেপশনের বাইরে এই বসার জায়গাতে আপনাকে অপেক্ষা করতে হবে। তবে এই জায়গাতেও বসে থাকতে পারেন, এখানে প্ল্যান্ট এসি বসানো আছে, তাই গরম লাগবে না বা বসে থাকতে অসুবিধা হবে না। ভেতরে ঢুকেই টোকেন কালেক্ট করতে হবে। নতুন এবং পুরনো বা প্রাইভেট, জেনারেল ইত্যাদি ইত্যাদির জন্য আলাদা আলাদা বোতাম টিপে টোকেন কালেক্ট করতে হবে। প্রয়োজনে আপনারা এখানকার স্টাফেদের হেল্পও নিতে পারেন। টোকেন কালেক্ট করার পর এখান থেকে পাওয়া ফর্মটিকে ফিল আপ করে নিন। আর ফর্ম ফিল আপ করতে যদি কোনো অসুবিধা হয় তাহলেও এখানকার স্টাফেদের হেল্প নিতে পারেন। ব্যাস, এইবার আপনাকে ওয়েট করতে হবে কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আপনার টোকেন নাম্বার বোর্ডে আসে বা টোকেন নাম্বার অ্যানাউন্স হয়।
ফর্ম টর্ম ফিল আপ করে টোকেন কালেক্ট করে এখনও বসে আছি। ডাকবে যেরকমভাবে ডাকছে, অ্যানাউন্স হচ্ছে এরকমভাবে টোকেন নাম্বার ধরে ডাকবে। তারপরে যে কাউন্টারে যেতে বলবে সেই কাউন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে। অনেকটা ভেলুরের মতো সিস্টেম।
আপনার টোকেন নাম্বার অ্যানাউন্স হলে যে কাউন্টারে নির্দেশ দেবে যাওয়ার জন্য সেই কাউন্টারে গিয়ে ফর্মটা জমা করুন এবং ফিস বা টাকাটা জমা দিন। এরপর পাশের এই রেজিস্ট্রেশন ঘরে চলে আসুন। এখান থেকে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আপনাকে একটি ফাইল দেওয়া হবে, সেই ফাইলটি সংগ্রহ করুন। এখানেই আপনাকে বলে দেওয়া হবে আপনার কত নম্বর ওপিডি সেক্টরে যেতে হবে পেশেন্টকে নিয়ে। যত নম্বর ওপিডি সেক্টরে বলবে সেই ওপিডি সেক্টরে এসে ফাইলটা জমা দিয়ে একটু ওয়েট করতে হবে। তারপর এখানে পেশেন্টের নাম ধরে ডাকবে, আর পেশেন্টের নাম ধরে ডাকলেই আপনাকে যেতে হবে পেশেন্টকে নিয়ে। পেশেন্টের হাইট, ওয়েট, প্রেশার এগুলো মাপার পর তারপর আবার একটু ওয়েট করতে হবে।
তো জেনারেলের ডাক্তার দেখাবো বলে বসে আছি, অনেকক্ষণই বসে আছি সামনেতে, দেখি কখন নাম ধরে ডাকবে। অনেকক্ষণ ধরেই বলছে একজনের পর, অনেক টাইম লাগছে। আর কিছু যাদের রিপোর্ট দেখানো আছে সেসব পেশেন্টদেরও যাচ্ছে আর কি, ঢোকাচ্ছে, তাই জন্য হয়তো দেরি হচ্ছে। তো বসে থাকি কখন ডাক্তার দেখে, দেখা যাক। তো অনেকক্ষণই হয়ে গেল, প্রায় সাড়ে এগারোটা বাজে, আর মোটামুটি নটার মধ্যে চলে এসেছিলাম। তো নটা থেকে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটাই বারোটা বাজে, নটা থেকে বারোটা বসে আছি, দেখি কখন ডাকে।
তারপর আবার যখন নাম ধরে পেশেন্টকে ডাকবে তখন পেশেন্টকে নিয়ে চলে যেতে হবে যে ঘরে ডাক্তার পেশেন্টকে দেখবে সেই ঘরে। অবশ্যই ঘরের নাম্বার বলে দেওয়া হবে। ব্যাস, তারপরে সোজা সেই রুমে গিয়ে ডাক্তার দেখিয়ে নিন। যদি ডাক্তার কোনো টেস্ট করতে দেয় তাহলে কিভাবে টেস্টগুলো করবেন? যদি ডাক্তার কোনো টেস্ট করতে দেয় তাহলে পেশেন্টকে নিয়ে সেই ডিপার্টমেন্টে যেতে হবে এবং আগের মতনই সুইচ টিপে টোকেন সংগ্রহ করতে হবে। তারপরে একটু ওয়েট করতে হবে। টোকেন নাম্বার ধরে ডাকলেই সেই ডিপার্টমেন্টের রিসেপশানে গিয়ে টোকেন জমা দিতে হবে এবং নির্ধারিত টাকাটা জমা দিতে হবে। তারপরে পেশেন্টকে নিয়ে বসে থাকতে হবে। তারপরে পেশেন্টের নাম ধরে ডাকবে এবং তারপর যে ঘরে বা যত নম্বর ঘরে পেশেন্টের টেস্ট হবে সেই ঘরে নিয়ে যেতে হবে। তবে আমি দেখলাম প্রতিটি মেডিকেল টেস্টের সেক্টরেই নিয়ম মোটামুটি এক হলেও কিছু নিয়ম আলাদা রয়েছে। আমার মনে হয় সবথেকে ভালো হয় পেশেন্টকে সেই ডিপার্টমেন্টে নিয়ে যাওয়ার পর রিসেপশানে একবার গিয়ে জিজ্ঞাসা করে নেবেন এখানকার নিয়মটা কীরকম, সেটাই আমার কাছে ভালো বলে মনে হলো। প্রতিটি ফ্লোরেই ওঠানামার জন্য লিফটের ব্যবস্থা আছে এখানে। আর প্রতিটি বিল্ডিংয়েই রয়েছে একটি করে ওষুধের দোকান এবং ফার্মেসি। প্রয়োজনীয় ওষুধপত্র এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার বলি কোথায় খাবেন। খাবার জন্য টাটা ক্যান্সার হসপিটালের ক্যান্টিন রয়েছে। এখানে প্রথমে টাকা জমা দিয়ে খাবারের রসিদ সংগ্রহ করতে হবে, তারপর টোকেন দেখিয়ে বা ওই রসিদ দেখিয়ে খাবার সংগ্রহ করে টেবিলে বসে খেয়ে নিতে হবে। খাবারের দাম এখানে মোটামুটি খুব কমও নয়, খুব বেশিও নয়। এছাড়াও ক্যাম্পাসের মধ্যে এবং বিল্ডিংয়ের বাইরে অবশ্যই প্রচুর স্টল আছে, সেখান থেকেও আপনারা আপনাদের খাবার খেতে পারেন। এবার বলি কোথায় থাকবেন। থাকার জন্য হোটেল তো রয়েছেই। বুকিং, হোটেল বুকিংয়ের নাম্বার এবং ভাড়া একটু গুগলে খুঁজলেই পেয়ে যাবেন। এটা রাজারহাট, তাই হোটেল পেতে এখানে সমস্যা হবে না। তবে হসপিটাল কর্তৃপক্ষ নিজের নিজস্ব পেশেন্টদের জন্য এবং তার পরিবারের লোকদের জন্য থাকার ব্যবস্থা বা একটা হোটেল করেছে, তার নাম হলো প্রেমাশ্রয়া। এই হোটেলে দুশো জন মতন লোকের থাকার ব্যবস্থা আছে। এটি টাটা মেডিকেল সেন্টার বা tata cancer hospital kolkata র যে মেন হসপিটালটা রয়েছে তার দুশো মিটারের মধ্যেই অবস্থিত। চলুন এবার এক নজরে দেখে নিই কী কী ট্রিটমেন্ট হয় এবং কি কি মেডিকেল টেস্ট হয় এখানে। প্রয়োজনে আপনি এই লিস্টটা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন। এবার বলি কারা ফ্রি ট্রিটমেন্ট পাবে এবং কিভাবে পাবে এখানে। এই টাটা ক্যান্সার হসপিটাল বা টাটা মেডিকেল সেন্টারে ফ্রি ট্রিটমেন্ট তখনই পাবেন এই হসপিটালে ক্যান্সারের পেশেন্ট যখন অ্যাডমিট করা হবে তারপর থেকে। পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত স্বাস্থ্যসাথী কার্ড যাদের আছে তারা এই টাটা মেডিকেল সেন্টার বা টাটা ক্যান্সার হসপিটালে ফ্রি ট্রিটমেন্ট পাবেন। তবে এখানে অবশ্যই মনে রাখবেন, পেশেন্ট অ্যাডমিশন হওয়ার পর বা পেশেন্ট এই হসপিটালে ভর্তি হওয়ার পরই এই কার্ড থেকে সুবিধাগুলো নিতে পারবেন এবং অবশ্যই যদি পেশেন্টের ক্যান্সার হয় তবেই এই ফেসিলিটিগুলো পাবেন। আর আরেকটা কথা আপনাদের এখানে জানিয়ে রাখি, আমার মতে এই ফেসিলিটি সহজেই পেতে আপনারা ওপিডিতে জেনারেলের নাম রেজিস্টার করে ডাক্তার দেখান।
তো কেমন লাগলো ব্লগটা? যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আপনারা তো জানেন আমি সমস্ত কমেন্টসের অ্যান্সার দিই প্রত্যেকটা ব্লগের, তাই আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা কোনো কমেন্টস করলে তার নিশ্চয়ই জবাব দেবো। তবে আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। টাটা, জয় হিন্দ, ভালো থাকবেন।